আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপন ঠিকানার একশো তিরিশতম পর্বের পারভীনের পরিবারের প্রাথমিক সন্ধান মিলেছে। আজ শনিবার পারভীনের দেয়া তথ্য অনুযায়ী একটি পরিবার পারভীনকে দাবি করেছে। এ বিষয়ে নিশ্চিত করে Rj Kebria তার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে একটি পোস্ট দিয়ে সবাইকে নিশ্চিত করে জানিয়েছেন যে পারভীনের পরিবারের প্রাথমিক সন্ধান মিলেছে। তো ভিউয়ার্স, আমরা খুব শীঘ্রই আরেকটি সুখবর পেতে যাচ্ছি। আপন ঠিকানার আপডেট ভিডিওর আরেকটি সফলতার সংখ্যা বাড়তে যাচ্ছে। আর Rj Kebria তার ফেসবুক পেজে স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন, আলহামদুলিল্লাহ, পারভীনের দেওয়া তথ্য অনুযায়ী একটি পরিবার পারভীনকে তাদের হারিয়ে যাওয়া সদস্য হিসেবে দাবি করেছেন। সোর্সের সাথে যোগাযোগ করেছেন মিস্টার আরিফ। এছাড়াও তথ্য দিয়েছেন মালয়েশিয়া প্রবাসী মিস্টার মোক্তার হোসেন, ওমান প্রবাসী মিস নাদিরা ও ও মিস্টার রোকনুজ্জামান সহ আরও অনেকে। প্রাথমিকভাবে তথ্য যাচাই করেছেন মিস্টার মহিউদ্দিন। বরাবরের মতো আপডেট ভিডিওতে দাবিকৃত পরিবার অতিথির সামনে উপস্থিত হলে কেবল পারভীনই সিদ্ধান্ত নিবে এটা তার পরিবার কিনা। এ বিষয়ে অতিথির সিদ্ধান্তই final. Studio of Creative Arts Limited এ বিষয়ে কোনো সিদ্ধান্ত দেয় না। আমাদের কাজ অসম্পূর্ণ বা আংশিক তথ্যের আলোকে শুধু পরিবার খোঁজ করা। যদি কেউ অতিথিকে তার পরিবারের সদস্য দাবি করেন, সেক্ষেত্রে আমরা দুই পক্ষকেই উৎসাহ দেই ডিএনএ টেস্ট করা সহ নিকটস্থ থানায় গিয়ে এ বিষয়ে অবহিত করতে। নিরপেক্ষতা ও সততার প্রশ্নে ডিএনএ টেস্ট বিষয়ক কোনো পদক্ষেপ Studio of Creative Arts Limited নিজের থেকে গ্রহণ করে না। আমরা প্রায় শতভাগ প্রাপ্তবয়স্কদের নিয়ে কাজ করি এবং তারা স্বেচ্ছায় এ অনুষ্ঠানের মধ্যে নিজেদের জন্ম পরিবার খুঁজতে আসেন। এবং বিশেষ দ্রষ্টব্য দিয়ে লিখেছেন, পরিবার খুঁজতে আসা কোনো অতিথিকে কিংবা অতিথিকে দাবি করা কোনো পরিবার দুই পক্ষের কাউকে আমাদের অফিসকে কোনো প্রকার অর্থ দিতে হয় না, এটা সম্পূর্ণ ফ্রি। সাথে যে কোনো ধরনের গিফটও নিষিদ্ধ। সুতরাং সতর্ক থাকুন, প্রতারিত হবেন না। ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমরা খুব শীঘ্রই পারভীনকে নিয়ে একটি আপডেট ভিডিও পেতে যাচ্ছি এবং আমরা সকলেই আশাবাদী একশো তিরিশতম পর্বের পারভীন তার নিজ পরিবারকে খুঁজে পাবে এবং আরও একটি আপন ঠিকানার আপডেট ভিডিও সফল হবে। তো ভিউয়ার্স, সবাই অপেক্ষা করুন, খুব শীঘ্রই পারভীনকে নিয়ে একটি আপডেট ভিডিও আসছে এবং ভিডিওটি দেখতে Rj Kebria র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। লিঙ্ক ডিসক্রিপশন বক্সের প্রথমেই দেওয়া থাকবে এবং মিডিয়ার জগতের সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।